7 মাসের প্রসূতি এক সিভিক ভলেন্টিয়ার মহিলাকে মারধর ও গায়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল। আর তাতে নাম জড়ানোয় তার বৌদিকে গ্রেপ্তার করল পুলিশ। জানা যায়, গতকাল বৃহস্পতিবার আনুমানিক রাত 8টা নাগাদ এই ঘটনা। শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসি দেওয়া অঞ্চলের শক্তিনগর এলাকায়। জানা গেছে, মাম্পি দেবনাথ মৈত্র ফাঁসি দেওয়া থানায় সিভিক ভলেন্টিয়ারে কর্মরত। প্রতিদিনের মতো বাড়িতে রান্নাঘরের কাজ করছিল। সেই সময় তার বাড়িতে কেউ না থাকার সুবাদে মামাতো বৌদি বাড়িতে এসে তার কাছে টাকা চাইছিল। সেই টাকা না দেওয়ায় তাকে বেধড়কভাবে মারধর করতে থাকে বলে অভিযোগ। এরপরই গর্ভবতী মাম্পি জ্ঞান হারিয়ে ফেলেন। পরবর্তীতে অভিযুক্ত বৌদি তার গায়ে কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেয়। সেই সঙ্গে তার ঘরের থেকে সোনা গয়না, টাকা পয়সা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। জ্ঞান ফিরে আসতেই মাম্পি এরপরে কোনো ক্রমে সেই আগুন নিভিয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকেন। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে মাম্পিকে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে আশঙ্কাজনক হওয়ায় তাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। পরবর্তীতে মাম্পির শ্বশুরবাড়ির লোকজন ফাঁসি দেওয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এরপরেই আজ সকালে ফাঁসি দেওয়া থানার পুলিশ মামাতো বৌদি চিরতা দেবনাথকে গ্রেপ্তার করেন। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে আদালতের কাছে। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ।
কেন এভাবে মারলে মাম্পিকে?
টাকা পাবো, টাকা দিচ্ছে না সেজন্য। আগে আগে টাচ করছে, ও আগে মারছে আমাকে।
তা আগুন হ্যাঁ,
আগুন দিইনি।
কে দিল আগুন?
আগুন গ্যাস থেকে লেগেছে, গ্যাস থেকে লেগেছে।
কে আগুন দিল?
কত?